তারপরেও কিন্তু ব্যারিকেড ভেঙে তারা কিন্তু চলে যাচ্ছে। তাদের যে কর্মসূচি পালন শুরু হয়ে গেছে মারডাং, এবং যে আন্দোলনের মারডাং সেটি কিন্তু শুরু হয়ে গেছে। আমরা কিন্তু তেমনটি দেখছি, তেমনটি।
মেয়েরা পড়ে গেছে, পড়ে যাওয়ার পর ওদের গায়ে হাত তুলছে।
মেয়েদেরকে মারছে, এটা কোন বর্বরতা? এটা কি স্বাধীন বাংলাদেশ? এটা স্বাধীন বাংলাদেশ? মেয়েদেরকে সুতায় মারতেছে এখানে রাস্তার মধ্যে।
ওকে হাসপাতালে দ্রুত নিয়ে যাওয়া হলো। আমার হিজাবটা দিয়ে সে একটু খালি মুছছে, মুছে তাকে আমরা পিছনে পাঠিয়ে দিয়েছি। এখন আমাদের দাবি, পুলিশ কেন আমাদের উপর হামলা করলো? আমরা তো সুষ্ঠুভাবে আন্দোলন করতেছিলাম।
আমরা বুক পেতে দেবো, আমাদেরকে মারুক, কিন্তু মেয়েদেরকে কেন লাঠিচার্জ করবে? মেয়েরা মায়ের জাতি, মেয়েরা মায়ের জাতি।
আমি তো আপনাকে বললাম চলে যেতে স্যার। স্যার আপনি হাতটা ছাড়েন স্যার, আমি কিন্তু ফোর্স অ্যাপ্লাই করব। আপনি হাতটা ছাড়েন, আমি ধরলে ধরতে পারতাম না, কিন্তু আমাদের হাতটা সমস্যা।
জাস্ট এখানে আসছি দাঁড়াতে, এটা কোনো কথা? আমার কি এখন ফান্ডামেন্টাল রাইট সাসপেন্ডেড? আমরা দাঁড়াতে পারবো না? এটা কি ধরনের কথা? আপনারা তো ছিলেন, আমরা কি একটা জায়গায় মানে দাঁড়ানোর রাইট নাই আমাদেরকে? তাই বলুন। হ্যাঁ, আমি আমাদের আসলে সত্যি কথা বলি, দীর্ঘদিন থেকে আমাদের স্টুডেন্টদের আমরা মেসেজ পাচ্ছিলাম। আমরা আসলে দুঃখের সাথে বলতে হয় যে আমরা শিক্ষক হিসেবে পারি নাই আমাদের স্টুডেন্ট পাশে দাঁড়াতে। আমার বাবা অসুস্থ ছিল, ওর বাবা হসপিটালে। তো আমি তো মনে করি না যে আমি যখন আমার স্টুডেন্টের জন্য দাঁড়াতে পারবো না, 120 স্টুডেন্টের সামনে গিয়ে ক্লাস নেওয়ার মতো নৈতিক অধিকার আমার থাকে। আমি সেই অধিকারটা মনে হয় হারিয়ে ফেলছি, এবং সেটা ধীরে ধীরে যেভাবে যাচ্ছে, আসলে এরপরে আমাদের আসলে কোথাও আর মুখ দেখানোর জায়গা থাকছে না। ঠিক আছে, আমি ডক্টর মিস্টার ঢাকা ইউনিভার্সিটি পাবলিক।